আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এই ফোনটা হচ্ছে রেডমির একটা ফ্ল্যাগশিপ ফোন, কারণ বাজেট ফ্রেন্ডলি, 30,000 টাকার বাজেটে কার্ভ ডিসপ্লে, পাশাপাশি super AMOLED display, in display fingerprint, overall সব কিছু নিয়ে রেডমি নোট 14 প্রোটা হচ্ছে একটা অসাধারণ একটা ডিভাইস। এটা ভেরিয়েন্ট হয় দুইটা, একটা হচ্ছে 33,999 টাকা, আর একটা হচ্ছে 29,999 টাকা। আর এই ফোনগুলো আপনারা পারচেস করতে পারবেন ঢাকার Badda link road Union Tel shop থেকে। সো এখানে আসলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। এরপর 2 নাম্বার যে ফোনটা, আর এই ফোনটার যদি একটু বিস্তারিত বলি, সেটা হচ্ছে এই ফোনে আপনার type C 3.mm headphone jack, পাশাপাশি স্পিকার, ওভারঅল সব কিছু এবং Android version out of the box 15%। এরপর আমাদের নেক্সট যে ফোনটা রেডমি নোট 40, রেডমি নোট 40, এই ডিভাইসটাও খুবই সুন্দর, এটাও বাজেট ফ্রেন্ডলি একটা ফোন। আর রেডমির ফোনগুলো যারা পছন্দ করেন, এমআইয়ের বা শাওমির ফোনগুলো যারা পছন্দ করেন, তারা একটা জিনিস খুব ভালো করে জানেন যে ফোনগুলোর আপডেট নিয়মিত পাওয়া যায়। একটা সময় ছিল আপডেট জাতীয় যে সমস্যাগুলো, বাট এখন রেগুলার আপডেট পাওয়া যায় ফোনগুলো। সো ভেরিয়েন্ট হিসাবে এই ফোনের ভেরিয়েন্ট পাবেন আপনারা দুইটা, প্রাইসও আপনার একটু আপ ডাউন করবে। যদি ভেরিয়েন্ট কম নেন সেক্ষেত্রে প্রাইসটাও কম, ভেরিয়েন্ট বেশি নিলে প্রাইসটাও একটু বেশি। সো এটাও 3.5 mm headphone jack, পাশাপাশি টাইপ সি, উপরে স্পিকার, নিচে স্পিকার, আইআর ব্লাস্টার সব কিছুই থাকবে। সো এই ফোনটা আমার কাছে খুব ভালো লাগে। এরপর ভিউয়ার্স 3 নম্বর যে ফোনটা, এই ফোনটা হচ্ছে রেডমির আরও একটা জনপ্রিয় ফোন। এটা খুবই বাজেট ফ্রেন্ডলি একটা ফোন, এটা একদম আন্ডার 15K, 20K নিচেই আছে, 20,000 টাকার নিচেই এই ফোনটা। সো এই ফোনটা হচ্ছে 16,999 টাকা, রেডমি 13। এটার ভিতরে 1000 টাকা ড্রপ করছে। আর এই ফোনটাতে আপনারা পাচ্ছেন 108 মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি 33 ওয়াটের ফাস্ট চার্জার, যেটা মানে 16,000 টাকা বাজেটে আপনি 108 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন না। যদি অন্য কোনো ব্র্যান্ডের সাথে আমরা কম্পেয়ার করি, সেক্ষেত্রে টেকনো দিচ্ছে আপনাকে 25,000 টাকার ফোনে 45-44 ওয়াটের ফাস্ট চার্জার, সেখানে আপনি পাচ্ছেন মাত্র 16,000 টাকায় 33 ওয়াটের ফাস্ট চার্জার। এরপর যেই ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরও একটা জনপ্রিয় ফোন, যেটাকে আমরা বলি যে টেকনো স্পার্ক 30C এর যে ভাই, এটা খুবই জনপ্রিয় একটা ফোন। ফোনটার সাইজটা খুবই বড়, যারা একটু কন্টেন্ট নিয়ে বেশি কাজ করেন তাদের জন্য ভালো হবে, স্পেশালি মাল্টিমিডিয়া যারা করেন। বাজেট হচ্ছে 13,999 টাকা, আগে ছিল 15,000, 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা এই রেডমি 14Cতে। এই ফোনটা হচ্ছে ওই যে আগে বললাম টেকনোর 30C এর কাছাকাছি একটা ফোন। সো এই ফোনটা খুবই সুন্দর হবে, র্যান্ডম ইউজ করতে পারবেন। এটার ভিতরেও 3.5 mm headphone jack, type C, storage speaker সব কিছুই থাকবে। এরপর হচ্ছে রেডমি A5, এটা যদি একটা আগের ফোন এবং বাজেট ফ্রেন্ডলি একটা ফোন, 11,000 আর 13,000 টাকা দুটা ভেরিয়েন্টে। স্পেশালি এই ফোনটার হচ্ছে A5-এর ফোনটা হচ্ছে ক্যামেরা মডিউলটা খুবই সুন্দর, একটা গোল্ডেন শেপের একটা ক্যামেরা মডিউল, দেখতে খুবই ভালো লাগে, অসাম একটা কালার। সো যারা চাচ্ছেন যে ফোনগুলো পারচেস করতে, চলে আসতে হবে বাড্ডার link road, Union Tel shop, একদম লিঙ্ক রোডের মাথায়। মোবাইল নাম্বার 01718508942। ধন্যবাদ, ভালো থাকবেন।